করবে।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের হচ্ছে শঙ্করদা, শঙ্করদা চলে এসেছে। এ হচ্ছে আমাদের কমেডিয়ান মাস্টার।
হাই
তো আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে ভালো মজা দেওয়ার জন্য, নতুন নতুন কমেডি নিয়ে আসবো। বাট তোমরা একটু সবাই মিলে সাপোর্ট করবে আমাদের। আমাদের শঙ্করদাকে দেখতে পাচ্ছ, শঙ্করদা হাই বলো।
হাই,
আর একটা আমাদের যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদার ছেলে, ঠিক আছে, মানে হচ্ছে আমার এই শঙ্করদার ছেলে।
হাই, আমার ছেলে।
তো আমরা সবাই একটা টিম বানিয়ে এই ফেসবুকে ভিডিও করার চেষ্টা করছি, আপনাদেরকে মজা দেওয়ার চেষ্টা করছি। বাট তোমরা একটু আমাদের সাপোর্ট করবে।
লাইক আর কমেন্ট আর শেয়ার করে দেবে বেশি বেশি করে। আরো নতুন নতুন আমরা ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ফানি ভিডিও আরো করার চেষ্টা করব। প্লিজ একটু সাপোর্ট করবেন তোমরা।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের, এই যে এটা হচ্ছে আমাদের রাস্তা, ঠিক আছে। কাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ কিরকম ওয়েদার, ঠিক আছে। তো এখনই আমরা একটা ভিডিও শুট করব। তো বৃষ্টি চলে এলো, আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।
বৃষ্টি চলে এলো এখন, বাই বাই, সবাই ভালো থাকবে, আমাদের সাপোর্ট করে প্লিজ।